গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমার বুকের ভিতর খুব ব্যথা করতো, খুব যন্ত্রণা করতো, পেট ভারী হয়ে থাকতো, খাবার খাওয়ার পর অস্বস্তি লাগতো, বমি বমি ভাব আসতো, ঠিকমতো টয়লেট হতো না, মাথায় যন্ত্রণা করতো, ঝিমঝিম লাগতো সবসময়, কেমন জানি একটা অশান্তি মতো লাগতো। এ বিষয়ে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি, যশোর কুইন্স পর্যন্ত যে রিপোর্ট করাইছি, সমস্যা একটাই, গ্যাস্ট্রিকের সমস্যা ধরা পড়ে বারবার। তারপরে আমি এই ত্রিফলা মিক্সের সন্ধান পাই। এটা খেয়ে আল্লাহর রহমতে যে সমস্যার কথাগুলো বললাম ওটা অনেকটাই সেরে গেছে প্রায়। আমি দীর্ঘ ছয় মাস যাবৎ এই ওষুধটি খাচ্ছি। যখনই সমস্যা হয় তখনই এই ওষুধটি দুই চামচ নিয়ে পানির সাথে গুলিয়ে খাই। এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো অনুভব করছি। আগের সমস্যাগুলো এখন আর তেমন অনুভব করি না।
গ্যাস্ট্রিক, acidity, বদহজম, বুকে ও পেটে ব্যথা, ঢেকুর ওঠা, কোষ্ঠকাঠিন্য সমস্যা সহ হজমজনিত নানাবিধ সমস্যায় তুহিন ইসলামের মতো এরকম বহু মানুষের সুস্থতার জার্নিতে পাশে থাকতে পেরে আলহামদুলিল্লাহ আমরা ভিটালিক্স ফ্যামিলি গর্বিত। আপনিও ট্রাই করুন ভিটালিক্সের ত্রিফলা মিক্স আর গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি পান সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক পদ্ধতিতে। অর্ডার করতে এখনই মেসেজ দিন স্ক্রিনে দেখানো ভিটালিক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে।